বাংলাদেশে ইসকনের প্রধান চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার এবং হিন্দু সম্প্রদায়ের উপর ক্রমাগত আক্রমণের প্রতিবাদে এবার পথে নামল বিশ্ব হিন্দু পরিষদ। শুক্রবার বীরভূমের রামপুরহাট শহরে বিশাল প্রতিবাদ মিছিল সংগঠিত করে পরিষদ। মিছিলের শুরু হয় কামারপট্টি মোড় থেকে, যা রামপুরহাট শহর পরিক্রমা করে পৌঁছায় মহকুমা শাসকের দফতরের সামনে। মিছিলের এক পর্যায়ে রাস্তার মাঝে বসে বিক্ষোভ দেখায় বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। বিক্ষোভ চলাকালীন বাংলাদেশের অর্থনীতিবিদ এবং নোবেলজয়ী মুহাম্মদ ইউনূসের কুশপুতুল পোড়ানো হয়। এর মাধ্যমে প্রতিবাদকারীরা বাংলাদেশের প্রশাসনের নিন্দা জানান এবং চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবি করেন। এদিনের বিক্ষোভে উপস্থিত ছিলেন বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা। তিনি বলেন, বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। এর বিরুদ্ধে আওয়াজ তোলা আমাদের দায়িত্ব। বিশ্ব হিন্দু পরিষদের বক্তব্য, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর ক্রমাগত অত্যাচার ও ধর্মীয় অধিকার লঙ্ঘনের বিষয়টি আন্তর্জাতিক স্তরে আলোচিত হওয়া প্রয়োজন। আসুন দেখে নিন সেই চিত্র খবর বীরভূমের পর্দায়। বীরভূম রামপুরহাট থেকে শুভেন্দু রায়ের রিপোর্ট।
যোগ দিন, যোগ দিন। হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার।
হিন্দু যদি বাঁচতে চায়, দলে যোগ দিন। চিন্ময় মহাপ্রভু গ্রেপ্তারের প্রতিবাদে দলে দলে যোগ দিন। চিন্ময় মহাপ্রভুকে বিনা কারণে গ্রেপ্তার করা হলো কেন? সরকার জবাব দাও। বিনা কারণে চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করা হলো কেন? সরকার জবাব দাও। আমরা আজকে উপস্থিত হয়েছি। আজকে বর্বর অত্যাচারের প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ দীর্ঘদিন লড়াই করেছে। স্বাধীনতার পর থেকে যেভাবে বাংলাদেশে হিন্দুদেরকে নিধন করছে এবং তাদের উপরে নির্মম অত্যাচার, মা বোনেদের উপরে নির্মম অত্যাচার করে চলেছে এবং আস্তে আস্তে তারা মাটি যেভাবে সাধু সন্তদের, বাংলাদেশের সাধু সন্তদের উপরে অত্যাচার চালাচ্ছে, সেভাবে ইসকন মহারাজ পূজ্যপাদ স্বামী চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে গ্রেপ্তার করা হয়েছে অন্যায়ভাবে। এটা একটা নির্লজ্জ। আজকে সারা ভারতবর্ষে নয়, গোটা বিশ্ব আজকে একজন প্রতিনিধি আমাদের এসডিওর কাছে স্মারকলিপি প্রদান করবেন বিশ্ব হিন্দু পরিষদের জেলা সভাপতি শ্রদ্ধেয় দেবপ্রিয় দাস মহাশয়।
ভাষণের পরে হয় এগুলো। আমরা বসছি, আপনারা বলুন।
ভারত
মাতা কি
যে নায়ক, যার নেতৃত্বে হিন্দু মঠ মন্দির ধ্বংস করা হয়, যে হিন্দুদের বিরুদ্ধে বৃহত্তম ষড়যন্ত্রকারী, সেই মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হচ্ছে। হায় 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 হায়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হিন্দু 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 হিন্দু। চিন্ময় মহাপ্রভুর নিঃশর্ত মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই। ইউনূস সরকার হুঁশিয়ার, ইউনূস সরকার হুঁশিয়ার। বাংলাদেশে হিন্দু সমাজের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। আরে ইউনূস সরকার দিতে।
এই কয়েকজন সদস্য যাদেরকে হত্যা করা হয়েছে, হাজার হাজার হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে, তাদের অপরাধ কি? আজকে সেটা আমাদের ভাবতে হবে। তাদের অপরাধ, তারা হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছে। চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর নেতৃত্বে সমস্ত হিন্দুরা আজকে প্রতিবাদে সরব।
দাবি কি আপনার? আমাদের দাবি হচ্ছে, আমি বিশ্ব হিন্দু পরিষদ উত্তর বীরভূম জেলা যে সভাপতি, আমাদের দাবি হচ্ছে যে যেভাবে হিন্দু নির্যাতন চলেছে বাংলাদেশে 5ই আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পরে, সেই হিন্দু নির্যাতন যেন অবিলম্বে বাংলাদেশ সরকার বন্ধ করেন এবং যে অন্যায়ভাবে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিনা বিচারে ওনাকে জামিন না দিয়ে জেলে রেখে দেওয়া হয়েছে, সেইটা যেন ভারত সরকার অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করেন এবং তার নিঃশর্ত মুক্তির ব্যবস্থা করেন। এই অত্যাচার হিন্দুদের ওপরে দীর্ঘদিন ধরে চলছে, কিন্তু বর্তমানে 5ই আগস্টের পর থেকে চূড়ান্ত রূপ ধারণ করেছে। হিন্দু জনসংখ্যা ওখানে ক্রমাগত কমে যাচ্ছে এবং যারা আছে তাদের জীবন বিপন্ন, তাদের লুট করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, খুন করা হচ্ছে এবং তারা আজকে প্রচণ্ডভাবে সংখ্যালঘু হয়ে পড়েছেন এবং সেটা আমাদের যারা এপার বাংলার হিন্দু তাদেরও ব্যথিত করছে, তাদেরও চিন্তিত করছে। সেই জন্য আমরা আজকে একটা ডেপুটেশন দিয়েছি এসডিও সাহেবকে, প্রশাসনের মাধ্যমে ভারতের রাষ্ট্রপতির কাছে আবেদন জানিয়ে যেন অবিলম্বে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করেন, যাতে তারা বাধ্য হয় চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে মুক্তি দিতে নিঃশর্তে এবং হিন্দু নির্যাতন যেন তারা অবিলম্বে বন্ধ করেন। এটাই আমাদের দাবি। এসডিও সাহেব আমাদের এই স্মারকলিপি গ্রহণ করেছেন এবং তিনি আমাকে জানিয়েছেন প্রশাসনিকভাবে রাষ্ট্রপতির কাছে যেটা এটা পৌঁছে যায় সেই ব্যবস্থা উনি করবেন। প্রশাসন আমাদের সহযোগিতা করেছে, আমরা ধন্যবাদ জানাই প্রশাসনকে।
দাবিতে আজকে আপনাদের অবস্থান বিক্ষোভ।
আমরা বিশ্ব হিন্দু পরিষদ উত্তর বীরভূম জেলা থেকে বাংলাদেশের সনাতনী সমাজ যে ধর্মের ওপর অত্যাচারের বিরুদ্ধে এবং হিন্দু মঠ মন্দির ধ্বংসের প্রতিবাদের বিরুদ্ধে আমাদের ইসকনের স্বামী চিন্ময়ানন্দ প্রভুর অন্যায়ভাবে গ্রেপ্তারের প্রতিবাদের বিরুদ্ধে এবং তার নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের বিশ্ব হিন্দু পরিষদ থেকে সনাতনী সমাজ একাট্টাভাবে রামপুরহাটে প্রতিবাদ মিছিল করলো এবং একটি স্মারকলিপি আমরা আমাদের ভারত সরকার তথা রাষ্ট্রপতিকে এবং স্বরাষ্ট্র দপ্তরকে এসডিও সাহেবের মাধ্যমে আমরা ডেপুটেশন দিলাম। উনি আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন এবং উনি কথা দিয়েছেন এটা ভারত সরকারকে পাঠিয়ে দেওয়া হবে।